আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডেকে ডেকে বলেন, ও ফেরেশতারা, যদি কোনো গোলাম, যদি কোনো বান্দা তার নির্ধারিত কাজ সমাধান করে তাহলে তার পুরস্কার কি হতে পারে? ফেরেশতারা জানিয়ে দেয়, রব্বুল আলামিন, যারা নিজেদের কাজ ঠিকঠাক ভাবে করে দেয় মালিকের, অবশ্যই মালিক তাদেরকে পুরস্কার দেয়। আল্লাহ রব্বুল আলামিন বলেন, তাহলে আমার গোলামেরা কি আমার হুকুমগুলি ঠিকঠাক ভাবে পালন করেছে? তখন ফেরেশতারা বলে, হ্যাঁ আল্লাহ তাআলা, তারা একটা মাস আপনার রোজা রেখেছে, আপনাকে দেখে নাই, জান্নাত দেখে নাই, জাহান্নাম দেখে নাই, তারা আপনার কোনো আযাব আর গজব না দেখি তারা একটা মাস রোজা রেখেছে। ও রব্বুল আলামিন, তাদের আজ পুরস্কারের দিন। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডেকে ডেকে বলেন, ও ফেরেশতারা, তোমরা সাক্ষী থাকো, তোমরা সাক্ষী থাকো, যেই বান্দা আমি আল্লাহ রাব্বুল আলামিনকে রাজি খুশির জন্য রোজা রাখলো, রাতের বেলায় দাঁড়ায়া দাঁড়ায়া তারাবিহের নামাজ আদায় করলো, তাদের আর ইয়াউমুল জাওয়ায়েজ, আজ তাদের পুরস্কার গ্রহণের দিন। আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদের পুরস্কার স্বরূপ তাদের আমলনামার সমস্ত গুনাহগুলি মাফ করে দিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, এই দিন হলো সেই দিন, হাদিসের ভিতরে এসেছে, আজ ইবলিস শয়তান সারা পেয়ে গেছে ফজরের সময়, ও চিৎকার শুরু করে দিয়েছে। ইবলিসের যেটা প্রধান, ও চিৎকার শুরু করে দিয়েছে। চিৎকার শুনে এই পৃথিবীর জমিনে যত হাজার হাজার যত হাজার হাজার ছোটখাটো ইবলিস শয়তান আছে, সব ইবলিস শয়তান তার চিৎকার শুনে এক জায়গায় জড়ো হয়েছে। ছোট ছোট ইবলিস শয়তানগুলো মূল ইবলিস শয়তানকে জিজ্ঞাসা করলো, কিসের জন্য আপনি চিৎকার করতেছেন? তখন মূল যে ইবলিস শয়তান, সেই ইবলিস শয়তান বলতে লাগলো যে আজ বনি আদম সন্তান যারাই আল্লাহ পাকের দীর্ঘ একটা মাস রমজান রেখেছে, তাদেরকে সব ক্ষমা করে দেওয়া হয়েছে। এজন্যই আমি চিৎকার করে কাঁদতেছি, আমার ভিতরে অনুশোচনা হচ্ছে, সবাই তো মাপ পেয়ে জান্নাতে চলে যাবে, তাহলে আমার শয়তানের কেরামতি আর কি থাকলো? এজন্য কান্নাকাটি করছে। আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রোজা রাখার মাধ্যমে যদি তুমি মুত্তাকি হতে পারো, তাহলে তুমি জেনে রাখো, ইন্না লিল মুত্তাকিনা মাফাজা। আল্লাহু আকবার। যদি মুত্তাকি হতে পারো, তোমার জন্য আছে সফলতা। শুধু তাই নয়, আমান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা। ও বান্দা, রোজা রাখার মাধ্যমে তুমি যদি সঠিকভাবে আরো এগারো মাস যদি মুত্তাকির পরিচয় দিতে পারো, তাহলে তোমার জন্য সমস্ত বিপদ আপদ থেকে বাঁচার জন্য অসংখ্য পথ আমি আল্লাহ পাক দেখায় দেব। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব। রোজা রাখার মাধ্যমে যদি বান্দা তুমি মুত্তাকি আরো এগারো মাস হয়ে থাকতে পারো, আমি আল্লাহর ভয় অন্তরে জমা করতে পারো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার জন্য অসংখ্য অগণিত রিজিকের ব্যবস্থা করে দেব। সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষেরা, যদি তোমরা রোজা রাখার মাধ্যমে মুত্তাকি হতে পারো, আমান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মিন আমরিহি ইউসরা। আল্লাহু আকবার। দুনিয়ার মানুষ, তুমি যদি মুত্তাকি হতে পারো, দুনিয়ার জমিনে হালাল পন্থায় যেই কাজই করো না কেন, সেই কাজগুলি তোমাদের জন্য সহজ করে দেব। সুবহানাল্লাহ। সেখানে আমি আল্লাহ পাক বরকত ঢেলে দেব। শুধু তাই নয়, ও দুনিয়ার মানুষ, কথাগুলি কার? জোরে বলেন, কথাগুলি কার? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রোজা রাখার মাধ্যমে যদি ও বান্দা তুমি মুত্তাকি হতে পারো, তাহলে ওই যে আসমান দেখো, আসমান থেকে বরকতের ধারাগুলি আমি আল্লাহ পাক খুলে দেবো। জোরে বলুন সুবহানাল্লাহ। শুধু তো আসমান নয়, আল্লাহর জমিনের থেকে যতগুলি বরকতের ধারা আছে, সমস্ত বরকতের ধারাগুলি আমি আল্লাহ পাক তোমার জন্য খুলে দেব। সুবহানাল্লাহ। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষ, তোমাদের আমল নামায় যদি কোনো গুনাহ থেকে থাকে, আমি আল্লাহ পাকের ভয় যদি অন্তরে জমা করতে পারো, তাহলে জেনে রাখো, আয়ুকাফির আনকুম সাইয়্যাতিকুম ওয়া ইয়াগফির লাকুম। তোমাদের আমল নামায় যত গুনাহ আছে সমস্ত গুনাহগুলি আমি আল্লাহ পাক মাফ করে দেব, আর তোমাদের ভিতরে যত খারাপ আমল আছে সমস্ত খারাপ আমলগুলি দূর করে দেব। জোরে বলুন সুবহানাল্লাহ। শর্ত হলো রোজা রাখো। কি রাখো? রোজা রাখো, মোত্তাকি হও। শুধু এক মাস মোত্তাকিগিরি দেখালে চলবে না, শুধু এক মাস মোত্তাকিগিরি দেখালে চলবে না, আরো এগারোটা মাস রমজান আসার আগে আছে না নাই? ওই এগারো মাসেও আপনাকে আমাকে মোত্তাকি থাকতে হবে, আল্লাহর ভয় অন্তরে নিয়ে চলতে হবে। নির্দেশ কার? জোরে বলেন কার? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহর ভালোবাসা পাইতে চাওনি? আমরা আল্লাহর ভালোবাসা চাই কি চাই না? এটা চলে নাই, ওটার দরকার নেই, থাক, এখন আমার দরকার নেই। আমার বন্ধু, ওটার দরকার নেই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার ভালোবাসা যদি পাইতে চাও কি করবে? ফা ইন্নাল্লাহা ইউহিব্বুল মুত্তাকিন। জোরে আওয়াজ করে বলে আল্লাহু আকবার।
আল্লাহ রাব্বুল আলামিন মুত্তাকি হয়ে যাও, আল্লাহর ভয় অন্তরে জমা করো, তাহলে তুমি আমি আল্লাহ পাকের মহব্বত পাবে, ভালোবাসা পাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া'লামু আন্নাল্লাহা মা'আল মুত্তাকিন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহকে বন্ধু রূপে কি পাইতে চাও নাকি? আমি আল্লাহ পাককে যদি সঙ্গী হিসাবে তোমরা পাইতে চাও, বন্ধু হিসাবে পাইতে চাও, তাহলে তোমরা রোজা রাখার মাধ্যমে বাকি এগারোটা মাস মুত্তাকি হয়ে যাও, আমি আল্লাহর ভয় অন্তরে জমা করো, তাহলে আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদের সঙ্গী হয়ে যাব। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, ওই যে হাবিল কাবিল কোরবানি করেছিল, হাবিল কাবিল কোরবানি করেছিল। হ্যাঁ, পনেরো মিনিট সময় আছে আর কত? পনেরো মিনিট। তবে আমাদের উপস্থিতি আলহামদুলিল্লাহ চলে আসছে। এরপরে যদি এসে খামাখা চিল্লায়, সেই চিল্লানির কোনো দাম নাই, আছে কি? ওই টলার একটা ধাক্কা দেওয়া হয়ে যায় ঘাট থেকে, এরপর ভাই আমার একটু নিয়ে যাও, এ সময় কাজ হবে। সময় তো আপনারাই দিয়েছেন, আমি দিয়েছি, আপনারা দিয়েছেন, আমি জাস্ট জায়গা থেকে ঘোষণা দিয়ে দিয়েছি সকাল আটটায়। এরপরে এসে যদি জামাত না পায়, সেই দোষ কমিটির দেওয়ার কোনো সুযোগ নাই, আর ইমাম খতিবের দেওয়ার তো কোনো সুযোগই নাই। সম্মানিত হাজিরিন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। সম্মানিত হাজিরিন, আল্লাহ পাক বলেন, ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন। তুমি যা কিছু করো আমি আল্লাহর ভয় নিয়ে করবা। এটাই রোজা শিক্ষা দিয়েছে। যদি তুমি করতে পারো তাহলে আমি আল্লাহ পাক তোমার সমস্ত আমল কবুল করে নেব। আমি আল্লাহর ভয় নিয়ে না, ভয় না নিয়েই যদি কাজগুলি করো, তাহলে তোমার কোনো আমল আমি আল্লাহর দরবারে কবুল হবে। আমার বন্ধুগণ, আল্লাহ রব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষ, ওয়াতাজাওয়াদু ফাইন্না খায়রাজ যাদিত তাকওয়া। জোরে আওয়াজ করে বলো আল্লাহু আকবার। আমরা সন্তানদেরকে বলি, ও সন্তান, টাকা কামাও, সম্পদ কামাও, তারপরে ভালো চাকরি পাও। আমরা সন্তানদেরকে এরকমের উপদেশ দিই। আর মহান আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার অভিভাবক আসমান থেকে বাণী নাজিল করে জানায় দেন, দুনিয়ার মানুষ তোমরা পাথেয় অর্জন করো, পাথেয় অর্জন করো। আল্লাহর কাছে যদি জানতে চাই, ও মহান মালিক, আমরা কি টাকা পয়সা বেশি ইনকাম করবো পাথেয় স্বরূপ? আল্লাহ বলেন না না। জায়গা জমির মালিক হব না না। অনেক বড় বড় ডিগ্রি অর্জন করব না না। আল্লাহ রব্বুল আলামিন বলেন, দুনিয়ার লাইনে যা কিছু অর্জন করো, তবে কথা হলো অতাজাওয়াদু, তোমরা পাথেয় অবলম্বন করো, পাথেয় অবলম্বন করো। আল্লাহর কাছে যদি জানতে চাই সেই পাথেয় কি, আল্লাহ পাক বলেন, ফাইন্না খায়রাজ التقوى। জোর আওয়াজ করে বলে আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, আমার ভয় অন্তরে জমা করো। তুমি ভ্যান চালক হও, রিক্সা চালক হও, মাটি কেটে খাও, ঠেলাওয়ালা হও, মজুর হও, যেই অশিক্ষিত হও, অশিক্ষিত হও, ইমাম হও, খতিব হও, তুমি যেখানেই থাকো না কেন আমি আল্লাহর ভয় অর্জন করো রোজা রাখার মাধ্যমে, তাহলে সেটাই হবে উত্তম পাথেয়। এই উত্তম পাথেয় দেখিয়ে দেখিয়ে আল্লাহর তৈরি জান্নাতে চলে যেতে পারবে। আল্লাহু আকবার। সম্মানিত হাজিরিন, একটু জিকির করে লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। রমজানের শিক্ষা। রমজান আসার পরে আমরা কম বেশি কোরআনুল কারীমের তেলাওয়াত বেশি করেছি না কম করেছি? বেশি করেছি। বিশ রাকাত তারাবি আমাদের পড়তে হয়েছে। তো সুতরাং এই বেশি কোরআনুল কারীমের তেলাওয়াত, এই ধারাবাহিকতা বন্ধ করা যাবে না, একটু চালুই রাখতে হবে। এটাই রমজানের শিক্ষা। রমজান আসলে পরে আমরা দান খয়রাত বেশি করেছি না কম করেছি? চেষ্টা করেছি একটু বেশি দেওয়ার। অনেকে যাকাত দিয়েছেন, অনেকে ফিতরা আদায় করেছেন। ফিতরা আদায় এখন যদি না করে থাকেন আর কোন সময় করবেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ক্বাবলা সালাহ, নামাজের আগে যেই ফিতরা আদায় করা হয় সেটা হচ্ছে মাকবুলা, সেটা হচ্ছে আল্লাহ পাকের কাছে কবুলকৃত দান। সুবহানাল্লাহ পড়ে। যদি নামাজের পরে দেওয়া হয় সেটা হয় সাদাকাতুম মিন সাদাকা, সেটা হয় সাধারণ দানের মতো। তো সুতরাং সাদাকাতুল ফিতর তারপরেও যদি কেউ আদায় করে না থাকি তাহলে অবশ্যই সাদাকাতুল ফিতর আদায় করে দিবেন। সম্মানিত হাজিরিন, রমজানুল মুবারকের এই ঈদুল ফিতরের মাঠ থেকে আমি যুবকদের উদাত্ত আহ্বান জানাই। যুবকরা গেছে কোথায় আজকে? পালিয়ে গেছে? সবুজ বাহিনী কি লাল বাহিনীতে পরিণত হয়ে গেছে নাকি? সবুজ বাহিনীকে এগিয়ে আসতে হবে। আমি খুবই দুঃখিত এবং মর্মাহত, আপনারাই সময় দিয়েছিলেন এই ঈদগাহ মাঠে আমি এটা দুটো ছেলেকে পেয়েছি, এভাবে তো কথা ছিল না।
এভাবে তো কথা ছিল না। এই মসজিদটি আমার। আরে এরা কথা বলে না কেন? নাকি রোজায় ধরছে? এই মসজিদ আমার, এই মাঠ আমার, কাদের বলেন? আমাদের। বলেন কাদের? এর রক্ষণাবেক্ষণ, এর পরিচালনা, পরিচর্যা, পর্যবেক্ষণ আমি করব। আর এরা কথা বলে না, আমি করব। তা ভয়হীন ভাবে দ্বিধাহীন চিত্তে জবাব দেন। এই মাঠ, এই প্রস্রাব, পায়খানা, মসজিদ, মাইক, মাঠ, পুকুর, সব কিছুর পরিচালনার দায়িত্ব, পর্যবেক্ষণের দায়িত্ব কাদের? তো কই করেন, কই করেন, কই? আপনারা ঠিক টাইমে আসবেন না, খোঁজ খবর নেবেন না। ওই তিন রাস্তার মোড়ে, ওই তিন রাস্তার মোড়ে ওখানে গিয়ে সমালোচনা করেন। তাফসিল লাগে কিতে? চার দিন লাগে কিসে? পোস্টারে ওই জায়গায় লাল কালার দিল কেন, ওই জায়গায় সবুজ কালার দিল কেন? এগুলি মোনাফেক। জোরে বলতে হবে, এগুলি কি? মোনাফেক। সমালোচনা করবা, সমালোচনা করতে হবে ইহুদি খ্রিস্টানদের, যারা আজ মুসলমানদের বুকে বদর দিবসে উপর থেকে বোম্বিং করে হাজার হাজার শিশু সন্তানকে দুনিয়ার থেকে বিদায় করেছে। সমালোচনা করতে হলে ওদের করতে হবে, কথা বলে ঠিক কিনা? আর তুমি যদি মুসলমান হয়ে থাকো, মোনাফেক না হয়ে থাকো, তাহলে কোথাও যদি মুসলমানদের ভুল থাকে, কমিটির ভুল থাকে, আসো, বসো, ধরিয়ে দাও, আমরা নিতে বাধ্য, যদি সঠিক পরামর্শ হয়। কথা বলেন ঠিক কিনা? সবুজ বাহিনীর উদ্দেশ্যে আমি কয়েকটি কথা বলতে চাই। আমি চাই না, আমি চাই না যে তাদের দ্বারা কোনো বদনাম হোক। যুবকদের উদ্দেশ্যে কথা বলার আগে মুরব্বীদের উদ্দেশ্যে দুই একটি কথা বলি। সেটা হলো, যুবকদের প্ল্যাটফর্ম তৈরি করে দিতে হবে, মুরব্বীদের প্ল্যাটফর্ম তৈরি করে দিতে হবে যে আসো তোমরা কাজ করো, আমরা তোমাদের সাথে আছি। মুরব্বীরা যদি পদে পদে ভুল ধরে, যুবকরা স্পৃহা হারিয়ে অনিস্পৃহায় লিপ্ত হয়ে যাবে, তারা আর সামনে অগ্রসর হতে পারবে। ভুল তো থাকবেই, ভুল নাই শয়তানের, ভুল নাই, কথা বলে না, ভুল নাই কার? শয়তানের। ভুল তো যুবকদের হবে, ছোটদের হবে। তাই বলে মুরব্বীও যদি ভুলের ভূমিকায় অবতীর্ণ হয়, তাহলে তাকে আর মুরব্বী বলা চলে। যুবকদের সবার আগে ইসলামী অনুশাসন মেনে চলতে হবে। সবার আগে আল্লাহ পাকের হুকুমের আইন, হুকুমকে আইনকে মেনে নিতে হবে। যদি বলে যে আমি গাঁজা খাবো, আমি ডাইল খাবো, ইয়াবা খাবো, কিন্তু সমাজটাকে সোনার সমাজে পরিণত করব, সম্ভব? যদি বলেন সম্ভব? সম্ভব না। এই জন্য সবার আগে যুবকদের ইসলামী অনুশাসন মেনে চলার মন মানসিকতা তৈরি করতে হবে। পাঁচ ওয়াক্ত নামাজ আদায়ের মন মানসিকতা তৈরি করতে হবে, ভালো ব্যবহারের মন মানসিকতা তৈরি করতে হবে। এরপর যখন এই যুবকটা সমাজকে নেতৃত্ব দিতে চাইবে, যখন মসজিদে দাঁড়িয়ে একটা কথা বলবে, এখানে দাঁড়িয়ে একটা যুবক কথা বলবে, তখন সেই যুবকের কথা সবাই শুনতে বাধ্য হবে, কারণ সে যুবক হলো ভালো যুবক। কথা বলেন ঠিক কিনা? দুই নম্বরে হলো বিনা পয়সায় যেই খেদমতটা যুবকেরা করতে পারে সেটা হলো রক্তদান। কি দান? সমাজে বিভিন্ন সময় আমাদের হসপিটালে বিভিন্ন ডায়াগনস্টিক সেন্টারে রক্ত লাগে কি লাগে না? যুবকদের শরীরে রক্ত আছে না নাই? যার যখন যে গ্রুপ মিলে যায় রক্তদানের উদ্দেশ্যে এগিয়ে যেতে হবে। সম্মানিত হাজিরিন, সম্মানিত যুবক ভাইয়েরা আমার, তো সুতরাং রক্তদানের ব্যাপারটা সামনে নিয়ে কমিটি গঠন করে সেভাবে জনকল্যাণমূলক কাজে নিজেকে নিয়োজিত করা যেতে পারে। তিন নম্বরে রোগীর সেবা করা। কিসের সেবা করা? রোগীর সেবা করা। সেবা করতে টাকা লাগে না? লাগে? এক পর্যায়ে গিয়া লাগে, টাকা লাগার আগেও সেবা করা যায়। তারপরে রোগীর সেবা করা বা কিংবা দেখতে যাওয়া, কিছু না পারি এলাকায় যদি কেউ অসুস্থ হয় আমরা দেখতে তো যেতে পারি, কথা বলেন ঠিক কিনা? সম্মানিত হাজরিন, এরপরে চার নম্বর হচ্ছে কোন এলাকায় যদি কোনো মানুষ মারা যায় তাহলে অনেক সময় যার আত্মীয় স্বজন দুনিয়ার থেকে চলে যায়, দেখা যায় তাদের হাত পা কাজ করে না, হাড় দুর্বল থাকে, অনেক সময় কবর খনন করা দরকার, গোসল করানো দরকার, জানাজা কয়টায় হবে এইটাও ডিসিশন নিতে পারে না যার আত্মীয় স্বজন দুনিয়ার থেকে চলে যায়, আছে না নাই? এ সময় যদি দুইজন পাঁচজন যুবক ওই যার আত্মীয় স্বজন মারা গিয়েছে যদি দাফন কাফনের কাজে কিংবা জানাজার কাজে কোন মাঠে হবে কোন জায়গায় হবে এভাবে বিনা পয়সায় এই সার্ভিসটা দেওয়া যায় কি যায় না? এটা যুবকদের উদ্দেশ্যে আমার পরামর্শ থাকবে। পাঁচ নম্বরে মাঝে মধ্যে বন্যা হয় কি হয় না? কিছু পারি না, তেরান আমরা দিতে পারবো না, সেই এবিলিটি আমাদের হয়তো বা নাই, কিন্তু বন্যার পরে এই কথা বলেন, রাস্তার পরে একটা গাছ পড়ে গেছে, যোগাযোগ ব্যবস্থা সম্পূর্ণ বিচ্ছ বিচ্ছিন্ন, তারপরে কারেন্টের খাম্বা পড়ে, তারপরে যোগাযোগ ব্যবস্থা ডিসকানেক্ট হয়ে গেছে, তারপরে একজনের ঘর এমন কায়দায় পড়েছে গরু ওর ভিতরে পড়ে গেছে, কিংবা একেবারে নাজুক অবস্থায় আছে। কমসে কম যুবকদের গায়ে শক্তি আছে, তারা বিনা পয়সায় ওই বন্যা কবলিত অঞ্চলে তারা কম বেশি হলেও ওই সময় হেল্প সাহায্য করতে পারে কি পারে না? পারে। এলো পাঁচ নাম্বার। ছয় নাম্বার হচ্ছে সবার সাথে ভালো আচরণ। যে আমার দল করে সে সেও তো মানুষ, আর যে করে না কথা বলে না সেও মানুষ। সবার সাথে ভালো ব্যবহার করার দরকার আছে না নাই? ব্যবহার ভালো করবেন, মানুষ মরার পরেও আপনাকে মনে রাখবে। ব্যবহার খারাপ করবেন, যেই দলের হন না কেন, হন আপনি জামাত ইসলামের, হন বিএনপির, হন আপনি আওয়ামী লীগের, যেই হন না কেন, মুখের ব্যবহার খারাপ হলে আপনাকে মানুষ মরার পরে থুতু দেবেই দেবে। আর যদি ব্যবহার ভালো হয় আপনাকে মানুষ মনে রাখবে, সম্মান করবে, প্রশংসা করবে মরার পরেও। কথা বলেন ঠিক কিনা? ব্যবহারের মাধ্যমে বাঁচিয়ে রাখেন কে? মানুষ মরে যায় কিন্তু তার স্মৃতিগুলি মানুষ ধারণ করে সামনের দিকে এগিয়ে যায়। জানাজার নামাজে দাঁড়িয়েও বলে যে লোকটা যে দলই করুক না কেন মুখের ব্যবহার মিষ্টি ছিল, ভালো ছিল। আল্লাহু আকবার বলেন। এরপর আমরা একেবারে টাইমের মুখোমুখি হয়ে যাচ্ছি, আলোচনা আর বেশি দীর্ঘায়িত করা যাচ্ছে না, খুব সংক্ষেপে সেরে দিচ্ছি।
মুখোমুখি হয়ে যাচ্ছি, আলোচনা আর বেশি দীর্ঘায়িত করা যাচ্ছে না, খুব সংক্ষেপে সেরে দিচ্ছি।
এরপরে এই ছয়টা পদক্ষেপ যুবকেরা বিনা পয়সায় নিতে পারে, বিনা পয়সায় নিতে পারে।
এরপরে এই ছয়টা পদক্ষেপ যুবকেরা বিনা পয়সায় নিতে পারে, বিনা পয়সায় নিতে পারে।
এরপর যেই ছয়টা আছে সেই ছয়টার জন্য কি লাগবে?
এরপর যেই ছয়টা আছে সেই ছয়টার জন্য কি লাগবে?
কথা বলে না, কি লাগবে?
কি লাগবে?
টাকা লাগবে। যেমন ইয়াতিম পালন করা, ইয়াতিমকে সাহায্য সহযোগিতা করা।
টাকা লাগবে। ইয়াতিম পালন করা, ইয়াতিমকে সাহায্য সহযোগিতা করা।
এলাকায় ইয়াতিম আছে না নাই?
এতিম আছে আছে।
আছে। যদি টাকা পয়সার কোনো ফান্ড তৈরি হয়ে যায়, তখন যে ইয়েতিম জীবন চালানোর জন্য একেবারে অপারগতা হয়ে গেছে, আর জীবন চলতেছে না, এতিমকে দান খয়রাত করা করা যেতে পারে।
যদি টাকা পয়সার কোনো ফান্ড তৈরি হয়ে যায়, তখন যে এতিম জীবন চালানোর জন্য একেবারে অপারগতা হয়ে গেছে, আর জীবন চলতেছে না, এতিমকে দান খয়রাত করা করা যেতে পারে।
দুই নম্বরে এলাকায় যেই বিধবা থাকে, বিধবাদেরকে বিভিন্ন অনুষ্ঠানে, বিভিন্ন সভা সেমিনারে, বিভিন্ন ইসলামিক কনফারেন্স করার মাধ্যমে সহায়তা করা যেতে পারে।
দুই নম্বরে এলাকায় যে বিধবা থাকে, বিধবাদেরকে বিভিন্ন অনুষ্ঠানে, বিভিন্ন সভা সেমিনারে, বিভিন্ন ইসলামিক কনফারেন্স করার মাধ্যমে সহায়তা করা যেতে পারে।
এক নম্বরে এতিম, দুই নম্বরে বিধবা, তিন নম্বরে হচ্ছে নিঃস্ব দরিদ্র এবং ক্ষুধার্তকে খাদ্য দান।
এক নম্বরে এতিম, দুই নম্বরে বিধবা, তিন নম্বর হচ্ছে নিঃস্ব দরিদ্র এবং ক্ষুধার্তকে খাদ্য দান।
আমি হয়তো লাখ লাখ টাকার খাদ্য খাবার দিতে পারবো না, কিন্তু আমি যদি তাকে পঞ্চাশ টাকারও একটা জিনিস কিনে দিই, সে যদি খেয়ে দেয়ে ক্ষুধা নিবারণ করতে পারে, এই দানটাকে কবুল করবেন একজন তিনি কে?
আমি হয়তো লাখ লাখ টাকার খাদ্য খাবার দিতে পারবো না, কিন্তু আমি যদি তাকে পঞ্চাশ টাকারও একটা জিনিস কিনে দিই, সে যদি খেয়ে দিয়ে ক্ষুধা নিবারণ করতে পারে, এই দানটাকে কবুল করবেন একজন।
আরো জোরে বলেন তিনি কে?
আর
চার নম্বর হচ্ছে কর্জে হাসানা।
চার নম্বর হচ্ছে কর্জে হাসানা।
যদি যুবকদের সংগঠনের মাধ্যমে, কোনো সংস্থার মাধ্যমে যদি নির্ধারিত ফান্ড তৈরি হয়ে যায়, নির্ধারিত ফান্ড যদি তৈরি হয়ে যায়, যেমন এক লাখ টাকা জমা হয়ে গেছে বিভিন্ন দানের মাধ্যমে, তখন এর মাধ্যমে কর্জে হাসানা দেওয়া যেতে পারে।
যদি যুবকদের সংগঠনের মাধ্যমে, কোন সংস্থার মাধ্যমে যদি নির্ধারিত ফান্ড তৈরি হয়ে যায়, নির্ধারিত ফান্ড তৈরি হয়ে যায়, যেমন এক লাখ টাকা জমা হয়ে গেছে বিভিন্ন দানের মাধ্যমে, তখন এর মাধ্যমে কর্জে হাসানা দেওয়া যেতে পারে।
কিভাবে?
কিভাবে?
যে এক ভাই এলাকার সে অভাবে পড়ে গেছে, এমার্জেন্সি তার পাঁচ হাজার টাকা দেওয়া লাগবে, এক হাজার টাকা পাঁচ হাজার টাকার প্রয়োজন, কেউ কোথাও পাচ্ছে না, সেই মুহূর্তে ওই ফান্ড থেকে তাকে কর্জে হাসানা স্বরূপ দেওয়া যাবে।
যে এক ভাই এলাকার সে অভাবে পড়ে গেছে, এমার্জেন্সি তার পাঁচ হাজার টাকা দেওয়া লাগবে, এক হাজার টাকা পাঁচ হাজার টাকার প্রয়োজন, কেউ কোথাও পাচ্ছে না, সেই মুহূর্তে ওই ফান্ড থেকে হাসানা স্বরূপ দেওয়া যাবে, সে সেটা পে করবে, তাকেও সদস্য করা হবে, তেও সেও পরবর্তীতে ওই সংস্থা সংগঠন অথবা বাহিনীর পক্ষ থেকে সেও আবার পরবর্তীতে দান করবে।
নির্ধারিত সময়ের মধ্যে সে সেটা পে করবে, তাকেও সদস্য করা হবে, তেও সেও পরবর্তীতে ওই সংস্থা বা সংগঠন অথবা বাহিনীর পক্ষে থেকে সেও আবার পরবর্তীতে দান করবে। এভাবে সংস্থা অনেক বড় থেকে বড় করে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী করা যেতে পারে।
এভাবে সংস্থা অনেক বড় থেকে বড় করে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী করা যেতে পারে।
পাঁচ নম্বরে ত্রাণ বিতরণ।
পাঁচ নম্বরে ত্রাণ বিতরণ।
বিভিন্ন সময় বন্যা হয়, বিপদ আপদ চলে আসে, বিভিন্ন এলাকা ক্ষতির সম্মুখীন হয়, সেক্ষেত্রে ত্রাণের প্রয়োজন পড়ে।
বিভিন্ন সময় বন্যা হয়, বিপদ আপদ চলে আসে, বিভিন্ন এলাকা সম্মুখীন হয়, সেক্ষেত্রে ত্রাণের।